গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আর আজকে শুভ সপ্তমী, তোমাদেরকে খুব তোমরা এনজয় করো, খুব ভালো পুজো কাটাও বন্ধুরা। আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে ইলিশ মাছের তেল ঝাল বানাচ্ছি বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আর আজকে হচ্ছে শুভ সপ্তমী, তোমাদেরকে আজকে বানাচ্ছি। এখানে এত গান চলছে বন্ধুরা, কপিরাইট হয়ে যাবে বলে আমি ভিডিও করতে পারিনি। আর বুঝতেই পারছো পুজোর মরশুমে বেরোতে হয়। আজকে একদম সিম্পল আলু বেগুন দিয়ে কালো জিরা দিয়ে ঝোল করব এই ইলিশ মাছের। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা অল্প করে লবণ দিয়ে দিচ্ছি মাছে, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর অল্প করে আবার হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে মাখিয়ে নেবো। যেহেতু রাতে বাইরে খাওয়া হবে তাই জন্য এখন দুপুরবেলা হালকা পাতলা। এই যে এবার মশলাটা নিয়েছি জিরে আর তোমার কাঁচা পাকা লঙ্কা, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। এটাই ইলিশ মাছে দেবো। যে মিক্সিতে এটা পেস্ট করে নেবো। আমি এবারে কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা আবার জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো, সর্ষের তেল। বন্ধুরা এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আগে বেগুনটা ভেজে নেব। আগে বেগুনটা ভালো করে ভেজে নেব, তারপরে মাছগুলো ভাজবো। বন্ধুরা বেগুনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিই, দিয়ে ভালো করে তারপরে তুলে নেব। দিয়ে তারপরে এবারে মাছটা ভাজবো। ইলিশ মাছ তো জানো, এবার এটা আমি একটু হালকা করেই ভেজে নেব, বেশি ইয়ে করবো না। বন্ধুরা এবার বেগুনগুলো তুলে নেব। ভিডিও তো করছি কিন্তু কবে দিতে পারবো জানি না। এই যে ভালো করে তুলে নিলাম, এই যে বেগুনগুলো ভালো করে তোলা হয়ে গেল। বন্ধুরা বেগুন তুলে নিয়েছি, এবার মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা এই দেখো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। বেশি একটু বেশি, বাবার একটু ফাটছে বাবা, ইলিশ মাছ আবার এত ফাটে কে জানে। একটু ভাজা হলে তুলে নেব। এবার তুলে নিচ্ছি, একটা একটা করে সব তুলে নিচ্ছি।
এই যে সব তোলা হয়ে গেল বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে সব। এবারে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরা দিয়ে এটা যেহেতু হালকা পাতলা করবো, এই যে কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলুগুলো, দিয়ে ভালো করে আলুগুলো লবণ হলুদ মাখানোই আছে, দিয়ে এবার আলুগুলো খুব সুন্দর করে একটু ভালো করে লাল করে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে দেবো। ভিডিওটা করে রাখছি আজকে সপ্তমীতে, কিন্তু ছাড়তে পারবো কবে আমি জানি না, আর এত ইয়ে হচ্ছে। বন্ধুরা একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, ইয়ে আর একটু লবণ দিয়ে দেবো যেন আর লবণ দিতে না হয়। 2 চামচ ছোটো চামচের লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা ভালো করে দিয়ে এবার ভেজে লাল ভালো করে এবারে তোমার হচ্ছে লাল করে আলু ভাজা হয়ে গেল। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। একটা মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। 2 মিনিট ধরে মশলাটা ভালো করে কষাবো। মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে দেখেছো, এবার জল দিয়ে দেবো দেখো। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ফুটে গেলে তারপরে, যেহেতু ইলিশ মাছ নরম মাছ তো বেশিক্ষণ ফোটানো যাবে না, বুঝলে বন্ধুরা। দেখি এবার ফুটে গেছে। এবার ফুটে গেছে। যেহেতু ইলিশ মাছ জানো তো তোমরা নরম মাছ, এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছটা দিয়ে দেবো। মাছ আর বেগুনগুলো এবার দিয়ে দিচ্ছি, এই যে ভেজে রেখেছিলাম। আর মাছটা ভালো তেলও আছে জানো তো, এই যে এটা হালকা পাতলাই ঝোল বুঝলে বন্ধুরা, কেন খুব রিচ খাওয়া হচ্ছে। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই যেটা গরম, এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। খুলে দেখি একদম রেডি হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল, বেগুন দিয়ে, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল, দেখেছো একদম রেডি। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, পাতলা ঝোল করলাম, এটা এরমভাবে দেখালাম তোমাদেরকে।
এই যে একদম রেডি, এটা আবার সার্ভ করবো। দেখো একদম ইলিশ মাছের পাতলা ঝোল টেলটেলা, এইভাবেই দেখালাম। এবারে এরমভাবেই তোমরা বানাবে। পুরো রেডি হয়ে গেল একদম মানে পাতলা ঝোল, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। বন্ধুরা একদম হালকা পাতলা করেছি। আর তোমাদেরকে শুভ সপ্তমী, তোমরা খুব এনজয় করো। আর আমার এই ইলিশ মাছের হালকা পাতলা ঝোল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর এটা আমি আজকে সপ্তমীর দিন ভিডিওটা করেছি, কিন্তু জানি না কবে আমি দিতে পারবো, বুঝেছো? আর তোমরা খুব এনজয় করো আর খুব সাবধানে থাকো। পুজো ভীষণ ভালো ভালো করে পুজো দেখো, বাইরে খাওয়া দাওয়া করো, খুব আনন্দ করো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। এই ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা রেডি হয়ে গেল ইলিশ মাছের তেল ঝাল। এই তেল ঝাল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর মানে সকাল থেকেই গান বাজছে, আমি একটু খুব তাড়াহুড়ো করে, যদিও একটু ভুলভ্রান্তি হয়ে যায় বন্ধুরা, একটু ক্ষমা করে দিও, কেন এত তাড়াহুড়ো করে ভিডিওটা করেছি, মানে খুবই তাড়াহুড়ো করে করেছি, বুঝলে তো, যে মানে গান বাজছে, বেশি জোরে গান বাজছে কি, মানে একটু ভুলভ্রান্তি হয়তো হয়েছে বন্ধুরা, তোমরা ক্ষমা করে দিও। আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর খুব ভালো করে পুজো কাটাও। শুভ সপ্তমী বন্ধুরা, নমস্কার।